আয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক আবারও চলে আসলাম যাতে মানে কোয়ালিটিতে সেরা একবারে সীমান্তবর্তী এলাকা থেকে দু হাজার ছাব্বিশ কুরবানিতে রেডি করা যাবে এরকম কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। দর্শক দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা প্যাকেজ, মোট পাঁচ পিস ষাঁড় গরু দেখাবো ছোট্ট এই সময়ের মধ্যে। তো দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের মন্তব্যটা কমেন্ট করে যাবেন। কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলোর কেমন দাম দর চাচ্ছে, কেমন কোয়ালিটি, কেমন দামে কি আপনারা কিনতে পারবেন, সম্পূর্ণ তথ্যটুকু কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো চলুন দর্শক সরাসরি আমরা একটু সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি তো গরুর মাঝে হারিয়ে গেছেন ভাই।
জি ভাই, এটা বড় গরু ভাই, পাঁচ পিস ভাই।
আচ্ছা কয়টা দেখাবেন ভাই? পাঁচ পিস।
জি, ছাব্বিশের জন্য ভাই, ছাব্বিশের জন্য।
আচ্ছা সব ছাব্বিশের জন্য রেডি করা যাবে? আচ্ছা ছাব্বিশের জন্য রেডি করা যাবে, মোট পাঁচ পিস গরু।
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা তাহলে সব শাহিওয়াল না নেপাল গির আছে?
না সাইওয়াল ভাই, সবগুলো সাইওয়াল।
সব শাহিওয়াল।
জি ভাই, দেখান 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 ভাই।
আচ্ছা মাথাগুলো একটু দেখাই। খাবার দাবার অভ্যস্ত আছে ভাই সব খাবার? চারটা, এই যে দুইটা, পাঁচটা নাকি মোট?
জি ভাই, জি
আচ্ছা যে কোনো প্রকার খাবার খাবে।
জি ভাই, সব খাবার খাবে, সবগুলো নাল ভাই।
আচ্ছা পিওর লাল কালার সব না? আচ্ছা বয়স একটু আইডিয়া দেন দেখি ভাই আবার একটু।
বয়স তেরো মাস।
তেরো মাস।
জি ভাই, এক পার্সেন্ট মানে লাভি কম্বল সব দিক দিয়ে ভাই, হাড্ডি সার গরু বললাম তো।
আচ্ছা সব পার্সেন্ট ফুল বাচ্চা, হাড্ডি সার গরু কিন্তু যাতে মানে ভালো,
জি, এগো মানে যাতে মানে হান্ড্রেড পার্সেন্ট ভাই ভালো আছে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
জি ভাই,
যদি আমাদের প্রবাসী ভাইরা অনলাইনে কিনতে চায় কিনতে পারবে ভাই অর্ডার দিলে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ কিনতে পারবে ভাই।
ইনশাআল্লাহ কিনতে পারবে।
জি ভাই,
দর্শক কোয়ালিটি সম্পূর্ণ বেশ কয়েকটা গরু আছে, আপনাদেরকে আমরা একটা একটা করে দেখাবো ইনশাআল্লাহ, দাম দর জানাবো। তাহলে এই পাশে একটু দেখান ভাই, এটা
জি ভাই, সাইওয়াল এটা।
সরে দেন একটু, এদিকে একটু সরে দেন।
এই যে ভাই দেখেন, দেখেন ভাই।
আচ্ছা এটা হলো শাহিওয়াল, নাভি গলা কম্বল মাশাআল্লাহ,
জি ভাই, সাইওয়াল। আর ভাই ইনশাল্লাহ দেখতে হবে না এগুলো।
গরু তো সলিড গরু একবারে মাশাআল্লাহ।
হ্যাঁ সলেট।
দর্শক দেখেন কি পরিমাণে নাভি গলা কম্বল সব দিক দিয়ে সেরা আছে।
জি ভাই,
তাহলে এই গরুটাও আজকের লটের প্রথম গরু, যাতে মানে শাহিওয়াল।
প্রথম গরু ভাই, যাতে মনে হয় সাইওয়াল।
আচ্ছা এগুলো উচ্চতা কেমন হবে ভাই? পঁয়তাল্লিশ,
ওই না ভাই বেশি হবে।
ছয়চল্লিশ,
হ্যাঁ সাতচল্লিশ, সাতচল্লিশ ধরে আপনি, সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ হবে ভাই।
ছয়চল্লিশ, সাতচল্লিশই ধরলাম, কম বেশি দুটো কম আছে বা বেশি আছে এই মিলে। আচ্ছা ফিতাতে মাপা নাই তো।
একটা না ছোটো আছে হয়তো, আর তামগুলো সাতচল্লিশই হবে।
আচ্ছা ছয়চল্লিশ সাতচল্লিশই ধরে নিলাম এভারেজে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই দেখে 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 দেখে
এটা একটু সরে দেন, এই পাশে দেন, একটু এই পাশে দেন, এটা এটা এক নম্বরটা একটু সরে দেন, দুই সাইডে দেখায় দর্শক একটু।
দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন।
দর্শক এই যে মাশাআল্লাহ, এটা হলো এক নম্বর কালেকশন।
জি
আর নাভিটা এটার খুবই আকর্ষণীয় একটা নাভি আছে, আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় নাভি এবং ধরে লম্বা গরুটা।
জি, এটা দুই নম্বর ভাই, সাইওয়াল ভাই, সবগুলো সাইওয়াল ভাই।
তারপরে এটা দুই নম্বর, এটা কি শাহিওয়াল? আচ্ছা এটাও কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল। আচ্ছা এটাও ছাব্বিশের জন্য, এটা ছাব্বিশের জন্য রেডি হচ্ছে।
জি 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 ভাই,
আচ্ছা দর্শক ফ্যাটেনিং এর জন্য নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আচ্ছা এই পাশ করে দেন ভাই, এটা একটু এই পাশ করে দেন, দুই দিক থেকে দেখায় দর্শক।
দেখেন।
আচ্ছা, একেবারে পিওর লাল কালার, মাশাআল্লাহ।
জি ভাই,
পরবর্তী কি ভাই এটা?
এটাও সাইওয়াল ভাই।
তার মানে আজকে যা দেখবো সবই শাহিওয়াল।
জি জি জি।
আচ্ছা, খাওয়ান দেখি ভাই, সব খাবার খাবে এগুলা?
খাওয়ার দিক দিয়ে দেখতে হবে না ভাই, যা খাওয়াবেন তাই খাবে,
খাবার দাবার অভ্যাস আছে? আচ্ছা, শুকনো খাওয়ার, ঘাস, ভুসি, দানাদার সব প্রকার খাবারই খাবে।
সব খাবে। জি ভাই, সব খাবে।
তাহলে মোট দেখলাম কয়টা ভাই? তিনটা।
তিন পিস ভাই।
আচ্ছা দর্শক, এই যে এটা হলো শাহিওয়াল। আর আজকে যা দেখাবো সবই শাহিওয়াল এবং প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পূর্ণ।
জি ভাই,
আপনারা সরাসরি আসে দেখতে পারবেন এবং যারা একান্তই আসতে পারবে না, প্রবাসী ভাই যারা আছে তারা চাইলে কিন্তু বাসায় বসে অনলাইনে এই গরুগুলো কিনতে পারবেন। গরুর দাম বাবদ এক টাকাও দিতে হবে না, বাসায় গরু পৌঁছে যাবে, তারপর আপনারা কিন্তু গরুর দাম পেমেন্ট করতে পারবেন বা পরিশোধ করে দিতে পারবেন। পরবর্তী এটা কি ভাই, একটু খাওয়ান দেখি।
এটা সাইওয়াল ভাই। এই যে ভাই দেখেন।
আচ্ছা, এটা হলো শাহিওয়াল।
জি,
সরে দেন ভাই, এটা একটু সরে দেন। পরবর্তী যেটা দেখতেছি দর্শক, এটা হলো শাহিওয়াল, যাতে মানে পিওর লাল কালারের একটা ষাঁড় গরু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ, একেবারেই সলিড কোয়ালিটি সম্পূর্ণ। আর খাবার দাবারগুলো দেখেন, যে কোনো প্রকার খাবার খাওয়ায় আপনারা কিন্তু এই গরুগুলোকে মোটা তাজা করতে পারবেন। আর এটা একেবারে সীমান্তবর্তী এলাকা, একেবারে বর্ডার ঘেঁষা। আপনাদের জন্য সহজ একটা ঠিকানা বলি, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। আর হিলি স্থলবন্দর নাম শুনে থাকবেন আপনারা, যেখান থেকে প্রায় আট দশ কিলোমিটার দূরে। আর জয়পুরহাট দিক থেকে আসলে আট দশ কিলোমিটার আগে হবে। তো যারা জয়পুরহাট বা পাঁচবিবি পর্যন্ত আসতে পারবেন, তারপরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুপেন ভাই যায় রিসিভ করে নিবে। আর ভাইয়ের ফার্মের নাম সাদিয়া অ্যাগ্রো ফার্ম, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ব্যানারের নাম্বার আছে। জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। আর এই পাশে দেখতেছি আরো একটা ষাঁড় গরু। ভাই এটার কি অবস্থা?
এটাও সাইওয়াল ভাই।
যাতে মানে শাহিওয়াল।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা দর্শক, প্রত্যেকটা গরুর মাথাগুলো যদি একটু দেখাই, এই যে চমৎকার মাথা আর পিওর লাল কালার, তাহলে এটা হলো শাহিওয়াল।
জি না ভাই, পেটে কিছু নেই, হাড্ডি সার, হাড্ডি সার ভাই, হাড্ডি সার।
আর পেটে তো কিছু নাই ভাই এগুলার, হ্যাঁ হাড্ডি সার। একটু জোরে বলেন দর্শক যেন শুনতে পায়। একেবারে হাড্ডি সার। ধরেন দেখি চামড়া ধরেন, একটু লুজ হবে নাকি দেখি।
জি, চামড়া বললাম তো, এগুলোর চামড়া দেখতে হবে না ভাই, এটা চাম দেখতে হবে না। এই যে দেখেন, এই যে দেখেন, একবারে লুজ, সব গরুর লুজ ভাই, সব গরুর লুজ, সব গরুর লুজ।
একেবারে লুজ আছে। আচ্ছা, প্রত্যেকটা গরুরই এরকম লুজ হবে না?
এই দেখেন, সব গরু ভাই
আচ্ছা, তাহলে ফ্যাটেনিং এর জন্য এই গরুগুলা যে কেউ নিতে পারবে।
নিতে পারবে ভাই,
আচ্ছা দর্শক, একটু ইনফরমেশন দিয়ে রাখি, এগুলা কিন্তু তিন মাসের প্রজেক্ট, ছয় মাসের প্রজেক্ট আপনারা কিন্তু ইউজ করতে পারেন। আবার চাইলে দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাখে মোটা তাজা করে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
এটা তো নাভি যথেষ্ট বড় দেখছিলাম, নাভি গোটায় রাখছে নাকি?
জি ভাই, লাভিটা টানে নিয়ে আছে ভাই।
একটু নড়াই দেন দেখি ভাই, একটু লড়াই দেন, একটু লড়াই দেন।
হ্যাঁ
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা হলো শাহিওয়াল। তাহলে মোট এখানে দেখলাম আমরা পাঁচ পিস শাহিওয়াল, পাঁচটাই কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল ছিল। তো সুফিয়ান ভাই, যদি কোনো দর্শক এই গরুগুলো একসঙ্গে কিনতে চায়, এগুলো তো কিনতে পারবে নাকি লট আকারে?
জি ভাই, জি ভাই, কিনতে পারবে ইনশাল্লাহ, কিনতে পারবে।
আচ্ছা, এগুলো ছাড়াও যদি বলে যে ছাব্বিশের জন্য আরেকটু বড় সাইজের বা আরেকটু যে কোনো গরু পাবে, ফ্ল্যাগ বি অ্যাভেলেবেল?
ওগুলো তো আছে ভাই আমার কাছে, যে কোনো গরু পাবে ভাই। ফ্লাগবিও আছে ভাই, আছে আছে ভাই, হ্যাঁ জি আছে ভাই,
আচ্ছা, পাখরা, পাকিস্তানি শাহিওয়াল এই গরুগুলো তো সেটা আছে, একবারে লো বাজেট থেকে হাই বাজেটে সব গরুই আছে। আচ্ছা, যে কেউ যোগাযোগ করলে পাবে।
পাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকবার একটু খাওয়ান দেখি ভাই, এদেরকে একটু খাওয়ান তো।
দেখেন
দর্শক এই যে দেখেন খাবারগুলো দেখেন একটু আপনারা, একেবারে যথেষ্ট কালারফুল গরু এগুলো, হাড্ডি সার হলেও পার্সেন্ট ফুল আছে এবং বডিগুলো দেখা যদি, এই যে অনেকে বলে যে ভাই ক্যামেরা নিচু হয় নিচু হয়, এই যে দেখেন একদম জায়গা থেকে দেখাচ্ছি সাইজের গরু কেমন সাইজ কেমন কি সবই দেখতে পাবেন। এবং প্রত্যেকটা পা দেখবেন সলিড পা, চারটা পা আছে, চারটায় ওয়েট নেওয়ার মতো আছে, নাভি গলা কম্বল কোনো অংশে কম নাই। তাহলে একটু দাম দর বলে দেন ভাই, কত করে পার পিস রাখা যাবে আজকে?
ভাই এই পাঁচ পিস কোনো ভাই যদি নিতে চায় আমার কাছে পঁচানব্বই হাজার টাকা করে দিতে হবে ভাই।
একদম না কথা বলার সুযোগ আছে ভাই?
একটু সামান্য কথা বলার সুযোগ আছে ভাই।
তার মানে এক দামে গরু বিক্রি নাই, দাম দর করে নিতে পারবে।
না ভাই, কথা বলা যাবে, একটু কথা বলা যাবে ভাই।
আচ্ছা, পাঁচ পিস গরু যদি কেউ একসঙ্গে নিতে চায় দাম দর হলো পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা করে ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দেন তো ভাই।
Zero one nine double five four six double two eight one.
Zero one nine double five four six double two eight one, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি জি ভাই,
আচ্ছা, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আমাদের কোনো প্রবাসী ভাই যদি একান্ত না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাই?
তাদের জন্য সুযোগ সুবিধা সব আছে। তাদের বাসাত কোনো গরু বাবদ এক টাকাও দিতে হবে না, তাদের বাসাত নিয়ে যায় আমি নিজে থাকে গরু দিয়ে আসবো।
আপনি নিজে যাই গরু দিয়ে আসবেন?
হ্যাঁ, নিজে যায় দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, রাস্তাতে যা কিছু কোনো সমস্যা হলে সব আপনার রিস্ক,
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা তো নাই, আমি নিজেই যাব।
আপনি নিজেই যাবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
তাহলে শুধু গাড়ি ভাড়া দিলে বাসায় পৌঁছে দিবেন। তাহলে ক্যাশ অন ডেলিভারিতে প্রবাসী ভাইদের জন্য সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
দিতে পারবে ভাই।
আর যদি আমাদের এমনি কোনো ভাই দেশে অবস্থিত কোনো ভাই ব্যস্ততার কারণে আসতে পারলো না, আপনার যদি টাকা পাঠাইতে চাই
তাহলে আমার ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে,
ব্যাংক অ্যাকাউন্টে দিলে আপনি পাঠাই দিবেন।
পাঠায় দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, কোনো সমস্যা তো নাই। আর আপনার ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি থেকে সর্বোচ্চ চার কিলো দূরে, খামার এবং বাড়ি একসঙ্গে।
জি, চার কিলো দূরে ভাই। জি,
দর্শক যারা সরাসরি আসতে চান জয়পুরহাট বা পাঁচবিবি পর্যন্ত এসে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তারা কিন্তু রিসিভ করে নিয়ে নিবে, আপনাদের রিসিভ করে ফার্মে সরাসরি নিয়ে চলে আসবে। দামটা আবার একটু বলে দেন তো ভাই।
পঁচানব্বই হাজার টাকা পিস, পার পিস একসাথে সঙ্গে নিতে হবে।
পঁচানব্বই হাজার টাকা পার পিস, পাঁচ পিস একসঙ্গে নিতে হবে। যদি কেউ একসঙ্গে দুই তিনটা নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা?
সে কথা বলে নিবে আমার সঙ্গে।
কোন গরুটা লাগবে স্ক্রিনশট পাঠালে, আচ্ছা কথা বলে আপনি তো আবার ভিডিও কলে দেখাই দিবেন,
জি, কথা বলে নিতে পারবে। হ্যাঁ, দেখা অবশ্যই দেখায় দেবো, নিজে আসে দেখেও নিতে পারে।
নিজে আসে দেখে দুই একটা নিতে পারবে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো জায়গা থেকে।
জি জি ভাই।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করতেছি, এবং পরবর্তী কোন গরু ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।